নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Lottery Sambad official YouTube channel. আমি আপনাদের সাথে সোম, সবাইকে স্বাগতম। আজ আমরা জানব ত্বক ফর্সা উজ্জ্বল করার দশটি ঘরোয়া উপায়। এগুলিতে নেই কোনো কেমিক্যাল, নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, বরং আপনার ঘরেই আছে এইসব উপাদান। চলুন জেনে নেওয়া যাক এক এক করে।
নাম্বার ওয়ান, লেবু ও মধুর প্যাক। লেবুতে আছে ভিটামিন সি, যা ত্বকের কালচে ভাব কমায়, আর মধু ত্বককে নরম রাখে। এক চামচ লেবুর রস আর এক চামচ মধু মিশিয়ে মুখে লাগান, দশ মিনিট পর ধুয়ে ফেলুন। নাম্বার টু, দুধ ও হলুদের মিশ্রণ। দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বক উজ্জ্বল করে, আর হলুদে আছে প্রাকৃতিক গ্লো আনার ক্ষমতা। প্রতিদিন রাতে শোয়ার আগে লাগালে মুখ হবে উজ্জ্বল ও মসৃণ। নাম্বার থ্রি, আলুর রস। আলুর এনজাইম ত্বকের দাগ ও পিগমেন্টেশন দূর করে। তাজা আলুর রস তুলো দিয়ে মুখে লাগান, পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। নাম্বার ফোর, টমেটো ও বেসন প্যাক। টমেটো স্কিন ট্যান দূর করে, আর বেসন ত্বকের ময়লা ও মৃত কোষ সরিয়ে দেয়। দুই চামচ টমেটো রসের সঙ্গে এক চামচ বেসন মিশিয়ে পেস্ট বানান, সপ্তাহে দুবার ব্যবহার করুন। Number five, aloe vera gel. রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা জেল লাগান, এটি ত্বকের কালচে ভাব কমায় ও স্কিন হাইড্রেট রাখে। এখন জেনে নিন আরও কিছু ঘরোয়া উপায় যা নিয়মিত করলে ত্বক পাবেন একদম গ্লোয়িং। নাম্বার সিক্স, দই ও চালের গুঁড়ো স্ক্রাব। এটি ডেড সেলস দূর করে, ত্বক উজ্জ্বল করে। সপ্তাহে দুবার ব্যবহার করুন। নাম্বার সেভেন, শসার রস। শসা ত্বকের ট্যান ও গরমে হওয়া র্যাশ কমায়। প্রতিদিন সকালে শসার রস মুখে লাগালে দারুণ ফল পাবেন। নাম্বার এইট, পাকা কলা ও দুধের প্যাক। বিশেষ করে শুষ্ক ত্বকের জন্য খুব উপকারী। ত্বক হবে নরম, মসৃণ ও উজ্জ্বল। নাম্বার নাইন, গোলাপ জল ও লেবুর রস টোনার। ত্বকের পোরস পরিষ্কার রাখে এবং মুখে এনে দেয় প্রাকৃতিক সতেজতা। নাম্বার টেন, পেঁপে ও মধুর প্যাক। পেঁপের এনজাইম ত্বকের দাগ, রোদে পোড়া ভাব কমায়। সপ্তাহে দুবার ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল এবং দাগমুক্ত।
তাহলে দেখলেন, ত্বক ফর্সা ও উজ্জ্বল করার জন্য কেমিক্যাল নয়, প্রকৃতির উপহারই যথেষ্ট। মনে রাখবেন, প্রতিদিন মুখ পরিষ্কার রাখুন, পর্যাপ্ত জলপান করুন, আর রোদে বেরোনোর সময় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। আর যদি এরকম টিপস আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।